দেখো এখানে আছে রসুন আর শুকনো লঙ্কা, ভেজে নেব। এই যা লঙ্কাটা এবার ফাটিয়ে দিইনি, দমাস করে ফাটবে, ছিটকাবে। দেখো আলু পেঁপে দিয়ে চিকেনের পাতলা ঝোল, দেখেছো কত সুন্দর হয়েছে, ওপরে একদম সর পড়ে গেছে। গরমে এইসবই খাবে, এইসব খেতেই ভালো লাগবে মুখে, বেশি একদম হাবজা গোবজা তেল ঝাল ভালো লাগে না বাবা, যা রোদ চড়া হয়েছে এখন। সে আছে না, বলে ঠেলায় না পড়লে বেড়াল গাছে ওঠে না, আমাদের জামরুল গাছে তুলে দিয়েছে বিড়ালটাকে। দেখো কি মোটা জামরুল গাছ। আর এই যে এরা, এই সাঙ্গ পাঙ্গরা সব একে তাড়া করে গাছে তুলেছে। এই যে এই যে সবাই ছেঁকে ধরেছে এই যে বিড়ালটাকে একদম। এখানে দেখো কাঁচা বাজার আছে, আর এটাই মাছ আছে। চলো মাছটাকে ধুয়ে পরিষ্কার করে আনি।
এখানে করলা, কাঁচা লঙ্কা, টমেটো, এখানে কি পেঁয়াজ,
পেঁয়াজের জামা ছাড়াচ্ছি,
পেঁয়াজ জামা ছাড়াচ্ছে, ওখানে তো আলু তো জামা ছাড়াওনি। তা কি রান্না করবে আজকে? তোর মুখটা বোঝা যাচ্ছে না, একটু এদিকে তাকাও। দেখতে পাচ্ছি।
ডিম করব, তোর বাবাকে কাজে ডিম দিতে হবে রান্না করে, রুটি আর ডিমের তরকারি নেবে, সেটাই হবে।
হুম, ও ঠিক আছে, তুমি তাহলে জোগাড় ফোগাড়গুলো তাহলে করে নাও।
খেতে তো অনেক কিছু ইচ্ছা করছে, কিন্তু গরমের জ্বালায় হাঁপে যাচ্ছি, এই হচ্ছে ব্যাপার। দেখো এখন উনুন ধরিয়ে নিয়েছি আর বসিয়ে দিয়েছি কড়া। দেখো এখানে আছে আলু পেঁপে একসঙ্গে টুকরো টুকরো করে কেটে রাখা। এখানে আছে এটা হচ্ছে রুই মাছ, আর এটা হচ্ছে মুরগির মাংস। তো মাছ দিয়ে মাংস দিয়ে আলু দিয়ে পেঁপে দিয়ে রান্না করবো, তো দেখতে থাকো ভিডিও। চুলকে দেবো লু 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 পালিয়ে এলাম গুলশান ভয়ে, এ খেপা।
লু লু,
চুলকে দেবো ভয় পেয়েছে,
সেখানে একটা গড় গেল,
চুলকে দেবো চলে আসছে, চুলকে দেবো থাকছে না। গোয়ারকালকে কি জোরসে ভয় পেয়ে গেছে, ও বাবা গুলশান এখানেই বসে গেছে ভয়েতে, বলছে ও পারা যাবে না ওদের সঙ্গে। কি ভীতু কুত্তা, বাপরে বাপ। হ্যাঁ গোয়ার গেল গোয়ার গেল কি বড় গোয়ার গেল, আর আমার কুকুরগুলো সব ভয়ে পালিয়ে এসছে, এত ভীতু ডিম এক একটা।
সেই সেই সেখানে গড় গেল, সেই সেখানটা গড় গেল।
এখন কড়াই দিয়ে দিলুম তেল পরিমাণ মতো। তেল হয়ে গেছে গরম, তো এখন দিয়ে দিলুম আলু, তারপর পেঁপে ভেজে নেব।
এটা আদা রসুন বাটা, এখানে তো আদা রসুন বাটা রয়েছে গো, তুমি ওর ওখানে আবার ছাড়াচ্ছ কেন ওটা?
এটা দিয়ে একটা জিনিস হবে,
কি বানাবে ওটা দিয়ে?
ও সব বলে দিলে তো এখানে ভিডিও একদম এন্ড হয়ে যাবে, তাহলে ভিডিওটা দেখতে হবে। ওই ওই আমার করা
জল পড়েছে কড়াতে।
হ্যাঁ,
এখানে চিকেন,
চিকেন মাছ একসঙ্গে রান্না করবো।
এখানে হচ্ছে
আলু ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আলু পেঁপে সব ভাজা হয়ে গেছে। আলু ভেজে তুলে নিয়েছি, আর ওই তেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। দেখো পেঁয়াজ কাঁচা লঙ্কা হয়ে গেছে এখানে ভাজা। আর এবার দিয়ে দিলাম এই কেটে রাখা টমেটো, আর দিয়ে দেব আদা রসুনের বাটা। এটা শিলে বেটেছি আমি, শিলে বাটা মশলাতেই রান্না করি, এতে করে আমাদের বাড়ির সবাই খেতে পছন্দ করে। এখন দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো নুন। এবার দিয়ে দিলাম এই ধুয়ে পরিষ্কার করে রাখা মাংস। তোমরা কি ভাবছো মাছগুলো দিয়ে দেবো? না গো, আমি এরকম মাছ একসঙ্গে দিয়ে রান্না করলে আমি নিজেই খেতে পারবো না। দেখতে পাবো আমি মাছটা কি করবো। এবার মাংসখানাকে কষাবো। আগে মাংসটা কষিয়ে নেবো, তারপরে ওই আলু পেঁপে ভেজে রাখাটাকে দেবো পরে। এখন কষাচ্ছি। দেখো এখন মাংসটা হয়ে গেছে কষানো, অনেক সময় ধরে কষিয়েছি। এবার এই ভেজে রাখা আলু দিয়ে দিলাম আর পেঁপে। এবার জল দিয়ে দেবো। এরকম কাঠফাটা গরমে পেঁপে দিয়ে এরকম করে খাবে। গাজরও দিতে পারো, আমাদের ঘরে আজকে গাজর নেই, না তো গাজর দিয়ে দিতাম। আমি আলু আর পেঁপে দিয়ে করব পাতলা চিকেনের ঝোল। দেখো মাংসর ঝোল হয়ে গেছে, পেঁপে আলু দিয়ে পাতলা মাংসর ঝোল। চলো নাবিয়ে ফেলি, হয়ে গেছে রান্না। এখন মাছে নুন হলুদ দিয়ে দেব।
দেখো এখানে হয়ে গেছে তেল গরম, আর দিয়ে দিলাম মাছ। মাছগুলো ভেজে নেবো। মাছটা ভেজে কী করবো বলো তো, দেখতেই পাবে, মাছের ভর্তা বানাবো। তো দেখো মাছগুলো এখন ভাজা হয়ে গেছে, এবার চলো তুলে নেব। তো দেখো রসুন আর শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেছে, ওই চার পাঁচ কোয়া রসুন আর দুটো শুকনো লঙ্কা। এই শুকনো লঙ্কা ভাজার উপর একটু নুন ছড়িয়ে দিয়েছিলাম, ওই জন্য এরকম মচমচে আছে। আর দেখো এখানে কাঁচা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর এগুলো হচ্ছে রসুন, ভাজা রসুন। আর এখানে মাছ নিয়েছি, এবার মাছটা কাঁটা বেছে নেব। এই মাছটাকে এবার মাখিয়ে নিচ্ছি। রসুনটাকে থেঁতো করে নিলাম একদম হাতে করে ভালো করে নুন দিয়ে, আর শুকনো লঙ্কাটা, আর এবার কাঁচা পেঁয়াজ দিয়ে, এটা দিয়েই আমার খাওয়া হয়ে যাবে। মাংস দিয়ে খাবো না মাছের ভর্তা দিয়ে খাবো? আহ ফাটাফাটি খাবার আজকে। ও হো,
এ তাকাবে তো।
এ এইটা দিয়েই খাবো, মাছের ভর্তা, রুই মাছের ভর্তা। এই এটা খেয়ে দেখো, রুই মাছের ভর্তা খেতে বসে গেছে।
হুম।
পেঁপে আলু দিয়ে চিকেন, দেখ পাতলা করে বানিয়েছি, ভালো লাগবে গরমের মুখে। আর মাংস নে।
আর একটুখানি ঝোলটা তুলে নি, মাংসটা।
আচ্ছা, ওর ওই পাতলা ঝোল ওর খুব ভালো লাগে খেতে। নে, লেগ আছে, লেগ নে। হুম, খেয়ে দেখ কেমন হয়েছে। কেমন হয়েছে চিকেনের পাতলা ঝোল আলু পেঁপে দিয়ে?
ভালো,
কি ভালো সেদ্ধ হয়েছে না?
ভালোই। হুম, এ তো খুলে চলে এলো।
হুম,
আহ, ইয়ে পুরো খুলে চলে এসছে, এত ভালো সেদ্ধ হয়েছে। হুম, ভালো হয়েছে।
এটা ওই মাছ ভর্তাটা এত ভালো হয়েছে, মাছ ভর্তাটা সবাই ওই দিয়েই খেলো। হুম, মাছ ভর্তাটা হেভি হয়েছে।